আবার চলে আসলাম কোথায় বলো তো, মাঠে, তোমাদের সঙ্গে আবার কিছু কথা বলতে, ঠিক আছে? কিছু কথা বলতে চলে আসলাম। এখন শুধু ভিডিও করতে আসিনি কিন্তু, এর সঙ্গে আরও একটু কিছু করতে এসেছি, ঠিক আছে? হয়তো মনে মনে ভাববা যে আমি শুধু ভিডিও করছি, ভিডিও করছি না। চলে আসছি মাঠে। ওই দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ, ওই দেখো। আর পিছন মানে পিছন দিয়ে কিন্তু এতটা সুন্দর লাগছে এই ঘাসগুলো, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। আর আমার কুচকি পুচকি কটা বাচ্চা আছে, দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? আর কি হয়তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো, সকালে একবার খাইয়েছি, খাওয়ালে কি হবে, সকালে খাওয়ালে মানে সকালে না, এই এগারোটা বারোটার মতো সময় মানে মাঠে নিয়ে এসেছিলাম ছাগল, তখন দেখি কি সেই খাবার খেয়ে দেখি এখন চিল্লাচ্ছে, ঠিক আছে? তাহলে এখন তা ভাবলাম যে এখন তো বৃষ্টি নেই, তাহলে এখন একটুখানি মাঠে নিয়ে যাই। তা নিয়ে আসলাম ওদেরকে খাওয়ানোর জন্যে। আর তোমাদের সঙ্গে কিছু কথা বলি, কারণ শুধু শুধু ভিডিও করে দিন যায় না বন্ধুরা, কিছু কাজ করেও দিন যায় সারাদিন, ঠিক আছে? অনেকে যারা বলে যে, অনেকে বলে না যে শুধু এত ভিডিও করে এত বছর লেগে আছি ভিডিও করে কিন্তু মানে কোনো সাকসেস পাচ্ছি না, তা আমি তাদেরকে এই কথাটা বলতে চাই, দেখো কাজের মধ্যে দিয়ে ভিডিও করো, তুমি সংসারের মানে যাবতীয় কাজ করে ভিডিও করো, দেখবা তুমি একটা সময় না একটা সময় পৌঁছাতে পারবা, ঠিক আছে? কারণ শুধু ভিডিও নিয়ে আমাদের পড়ে থাকলে হয় না, আমাদের কাজও করতে হবে। যে সারাদিন আবার দেখো শাড়িটা পরেছি তো, আর এখানে ফোনটা গুঁজেছি, মানে কেমন যেন মানে উল্টো উল্টো লাগছে, ঠিক আছে? আর এদিকে মানে আর শাড়িটা মানে নিচু হয়ে গেছে, আর এই নোংরা মাটি ভরে যাচ্ছে, বুঝতে পারছো? যাই হোক এখানে রেখে দিলাম। আর আমার পুচকো বাচ্চাকে তোমাদেরকে একটু দেখাই, চলো কি সুন্দর ঘাস খাই, একটু দেখাই তোমাদেরকে, নাহলে বুঝতে পারবা না। এখানে বসে চলে যাবে। দেখো এই ঘাসগুলো কি সুন্দর টুকটুক টুকটুক করে খাচ্ছে, দেখছো? মানে প্রত্যেকটা মানুষের খিদে লাগে, শুধু আমাদের খিদে লাগে না, এদেরও খিদে লাগে, তাই না? অবাক লাগে। আর পিছনে মানে ঘাসগুলো এত সুন্দর, দেখো জল জমে আছে বৃষ্টির জন্য, জল সব জায়গায় শুধু জল আর জল, ঠিক আছে? কি সুন্দর লাগছে না মাঠটা এখন, বিশেষ করে এইটা ভালো লাগছে বেশি, এইটা দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর লাগছে। তারপরে রোদের জিলটা আসে চোখের দিকে পড়ছে, মানে তাকাতে পারছি না কিন্তু এতটা রোদ লাগছে একদম, মানে কি বলবো, বলবে কি সেজে গুজে, মানে ভাববে কি যে সেজে গুজে কোথায় কোথায় যেন ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সেজে গুজে যে আমি ছাগল চড়াচ্ছি এটা এটা কেউ মানে এটা কি মাথার মধ্যে কারো ঢুকবে না, ঠিক আছে? আমি সেজে গুজে ছাগল চড়াচ্ছি, বলবে কি সেজে গুজে কোথায় না কোথায় যাচ্ছে। আর সেই রোদ উঠেছে তো, আজকে রোদ উঠেছে, কালকে বৃষ্টি হয়েছিল, কালকে এতটা রোদ ছিল না। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটা মনে হচ্ছে নীল, আর নারকেল গাছগুলো কলা গাছগুলো একদম সুন্দর। চারিপাশে দেখা একটু তোমাদেরকে, এটা হচ্ছে চারিপাশ, ঠিক আছে। আমি যত হাঁটবো ততই মানে গেলে যাচ্ছে, সুন্দর লাগছে মানে সত্যি। এই মানে ওই ফুল কাঠ আমাদের, আমি যেখানে ভিডিও করি প্রত্যেক দিন, ওই দেখো সেই ফুল কাঠটা দেখছো, ওইটা ওইখানে এখন যাবো না। ওইখানে কেন বলো তো, আমি ছাগল এখানে রাখছি তো ওই জন্য এখন ওখানে যাওয়া যাবে না। ওইখানে যেতে গেলে আমার আবার ছাগল নিয়ে ওইখানে যাওয়া লাগবে। আর বান্ধবীরা আজকে আসেনি, মানে আমি একটা কথা বুঝতে পারি না, মানে ওদের যে কি বাস দিলাম আমি, ঠিক আছে, মানে একদিন আসবে আরেকদিন আসবে না, একদিন আসবে একদিন আসবে না, কি বাস যে দিলাম আমি, আমি সেটাই আমি বুঝতে পারি না, ঠিক আছে। মানে একদিন বাদে বাদে এরকম মিস করলে হয়, যেহেতু প্রত্যেকদিন আমাদের ভিডিও দেওয়ার কথা, সেইখানটা কি করে আজকে আসবে কালকে আসবে না, আজকে আসবে কালকে আসবে না, এরকম করলে ভাল লাগে না, ঠিক আছে। যা করে করুক, ইচ্ছা হলে আসবে, না ইচ্ছা না আসবে, তাই না? এখানে আমি তো আর জোর করে কিছু বলতে পারবো না, যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না, সেটা তার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দারুণ লাগছে বন্ধুরা এখানটা দেখো, আর এত সুন্দর লাগছে মানে এই রোদের মধ্যে, রোদের ঝিলটায় খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তা চলো দেখা হচ্ছে আবার, ঠিক আছে। ওই যাবো একটুখানি কলা বাগান থেকে তাহলে ঘুরে আসি, তাহলে চলো একটু কলা বাগানে যাই, ওখানটা আর একটু সুন্দর আছে, ঠিক আছে। আর ভয় লাগছে, ছাগলের বাচ্চা আছে তো এখানে, শিয়ালে যদি নিয়ে যায় তাহলে আর ছাগল আমার গেল, এদিকেও গেল ওইদিকেও গেল, ঠিক আছে। খুব সুন্দর কলা বাগান, কলা হয়েছে কিন্তু বাগানে, ঠিক আছে, দারুণ কলা। সেদিন একবার দেখাইছিলাম মনে হয় তোমাদের, মনে হয় দেখাইছিলাম আমি, হয়তো তোমাদের খেয়াল নেই জানি না, কিন্তু তবু আর একটুখানি দেখাই, ঠিক আছে। হাঁটতে হাঁটতে পাগলা হয়ে যাচ্ছি। এইটা কি বলতো, এইটা কি? এটা হচ্ছে মোচা, কলার মোচা, ঠিক আছে। সব থেকে এই কলাটা এখনো খাওয়ার মতো হয়নি, এই কলাটা খাওয়ার মতো হয়ে গেছে, দেখো, দেখছো, এটা সুন্দর হয়েছে এই কলাটা, তাই না? খাওয়ার মতো হয়ে গেছে এটা, কিছুদিন পরে কাটবে এটা। অনেক হয়েছে, অনেক। ওই দেখো ভিতরে প্রচুর কলা, সব কলা, মানে সুন্দর, ঠিক আছে। তো যাই হোক দেখাচ্ছে, ওইদিকে আরও আছে, ওদিকে আর যাবো না এখন, ভয় লাগে এখন কলা বাগান, কলা বাগানের দিকে তো যাওয়াই যায় না, প্রচণ্ড ভয় লাগে এখন বর্ষার সময় না, বাগানের দিকে যাওয়া যায় না। আর আমার ছাগলে খাচ্ছে দেখো, ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে, আর আমি তোমাদের সাথে কথা বলছি। চলো তাহলে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা রাত হয়ে গেছে অনেকটা, তো ভাবছি যে হচ্ছে ঘুমোতে যাচ্ছিলাম তো, কিন্তু ঘুমটা আসছে না বলে আজকে আবার হঠাৎ তোমাদের সামনে চলে আসলাম বাইরে, ঠিক আছে, ভিডিও করার জন্য। এখন রাত দেখো প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। এই সাড়ে এগারোটা বারোটার সময় আমি তোমাদের সামনে চলে আসলাম একটু কথা বলার জন্য, ঠিক আছে। তোমরা অনেকেই অনেক কথাই বলো, মানে এই ভিডিও করি, ঠিক আছে। তা ভিডিও করা নিয়ে অনেক অনেক কথা বলো। তা দেখো তোমরা যাই বলেছো, ঠিক আছে, সব কিছু মানছি, ঠিক তার মাঝে তার মাঝে দেখো একটা কি কথা বলো তো, যারা একসাথে যারা ভালোবাসে না, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, যারা তারা ভালোবাসে, দেখো কেউ কিন্তু আমাদের চেনা না, তোমরা কি তোমাদের কিন্তু আমরা কেউ চিনি না, জানি না, তারপরেও যেন কেমন একটা পরিবার মতো হয়ে যায়, বাড়ির যেরকম পরিবার হয়ে যায় সেরকম একটা পরিবার হয়ে যায়, ঠিক আছে। কিন্তু সব কিছু জানার পরেও আজকে দেখো যারা ভিডিও করে, যারা অ্যাকচুয়ালিতে সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তাদের একটা না মানে তাদের উপরে না একটা মায়া চলে আসে, ঠিক আছে। যত কষ্ট হোক, সারাদিন পরিশ্রম করার পরে যত কষ্টই হোক না কেন, মনে হয় যে একটু ভিডিও করি। দেখো ভিডিও মানে ভালো লাগে, যারা করে একটু তাদের ভালো লাগে ভিডিওগুলো, ঠিক আছে, মানে ভিডিও করতে ভালো লাগে। এবার এই নিয়ে অনেকের অনেকের মানে রাগ থাকে মনের মধ্যে, যে দেখো রাগটা কখন হয় বলো তো, মানে হিংসাটা কখন আসে মানুষের। তুমি হয়তো কোনো কাজ করতে পারছো, সে পারে না, ঠিক আছে, সেই মাধ্যমে একটা হিংসা। তুমি ওপর উঠে যাচ্ছ, সে উঠতে পারছে না, সে একটা হিংসা। মানে কিছু কিছু জিনিস না মানুষের মানুষকে দাবিয়ে রাখে, ঠিক আছে। তা এটা হচ্ছে ব্যাপার। কারণ যেহেতু দেখো কারো ক্ষতি করলে তোমার ক্ষতি হবে, এটা হচ্ছে সবসময় কেন বলছি, আজকে আমার বান্ধবী ছিল, দেখো একটা আমার বান্ধবী, আজকে বান্ধবীটা মানে এতটাই চালাক, ঠিক আছে, কি বলবো তোমাদের কাছে, এতটাই চালাক এতটাই চালাক, যখন ওর দরকার পড়ে, ঠিক আছে, ওর যখন দরকার ছিল তখন আমার কাছে আসে, আর যখন দরকারটা মানে দরকারটা পুরোপূর্ণ হয়ে গেছে তখন কিন্তু আমাদের কাছে আমার কাছে আসছে না, ঠিক আছে। তা এই হচ্ছে মানুষ, মানুষ এতটা লোভী হয়, ঠিক আছে, সেটা মানে মানুষই একমাত্র জানে, আর যার সঙ্গে খারাপ ব্যবহার সেই শুধু জানে, তাছাড়া অন্য কেউ কিন্তু এটা জানে না যে কারোর সঙ্গে খারাপ ব্যবহার হচ্ছে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার হচ্ছে না, সেটা কিন্তু কেউ জানে না। তা আমি একটা জিনিস সবসময় মানে মনে করি যে কারোর সঙ্গে চালাকি না করে তুমি নিজের সৎ পথে চলো, নিজের মতো বাঁচো, দেখবে এক তোমার কখনো না কোনো জিনিসের অভাব হবে না বা কষ্ট হবে না। কিন্তু তারপর তুমি যদি কারোর সঙ্গে চালাকি করতে যাও, ঠিক আছে, তুমি একদিন সেই চালাকি তলে পড়তে হবে। এটা হচ্ছে তোমার একশোর মধ্যে একশো, ঠিক আছে। তা যাই হোক বন্ধুরা, মানে একটা কথা মানে সবাইকে বলি, কথাটা হচ্ছে সবাইকেই বলতে যাচ্ছি, কারণ একা একা তো বলা যায় না, সম্ভব না। আর বিশেষ করে দেখো আমাদের উঠোনের মধ্যে কাদা হয়ে গেছে, দেখো বৃষ্টি হয়েছে, কাদা হয়েছে, আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমি এগারোটা সাড়ে এগারোটার সময় ভিডিও করছি তোমাদের সামনে, ঠিক আছে। কারণ ঘুম আসছে না, তার জন্য ভাবলাম যে ঘুম যখন আসে না তোমাদের সঙ্গে একটু কথা বলি, ঠিক আছে। তার জন্য আবার এই আমি এই এই হাতে ক্যামেরাটা নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। কারণ যাই হোক তো তোমরা দেখো সারাদিন সকালে উঠে কাজকর্ম করার পরে যেটুকু কাজ আছে করি, করে ঠরে নিয়ে রেস্ট নিয়ে তোমাদের সামনে হাসি। আমি তো কমেডি ভিডিও বেশি করি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, কমেডি ভিডিও করি, তার মাঝে তোমাদের সঙ্গে একটু একটু তোমাদের সঙ্গে একটু মনের কথা শেয়ার করি। দেখো শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই বলো, ঠিক আছে। অনেকে বলেছো যে আমাকে একটা কমেন্ট এসছে যে বৌদি তুমি একটা শাড়ি পরে ভিডিও বানাও, ঠিক আছে। তাই আমি ভাবলাম শাড়ি পরে যখন ভিডিও বানাবো তাই আমি তাহলে আজকে বানাই, ঠিক আছে। তার জন্য আমি একটু রেডিমেডি হয়ে শাড়ি মাড়ি পরে এই যে চলে আসছি, ঠিক আছে। তো যাই হোক, বেশি বড় করবো না, ছোট্টোর মধ্যে সারবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো, আর একটু ভালোবাসা দিয়ে এগিয়ে চলো, ঠিক আছে বন্ধুরা। এটাই, অনেকটা রাত হয়ে গেছে তো আর বেশি বড় করতে না। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।
তা রাত হয়ে যাচ্ছে এখন, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। আমি একটু এখন ঘুমাবো, তার জন্য আমি পুরো দেখো কাপ শাড়ি ফাড়ি ছেড়ে চেঞ্জ করে নিয়ে তো এখন ঘুমোতে যাচ্ছি। আর ভাবছি যে কি আমি আমি এতদিন জানি না, কিন্তু আয়না দিয়ে ভালো করে দেখছি দেখছি চোখের ওখান দিয়ে পুরো রাত জাগতে জাগতে দেখো বসে গেছে। বিশেষ করে আমার বরটাকে না, আমাকে আমার না খুব বকতে ইচ্ছা করছে, কেন বলো তো? ও মানে জন্য দেখো আমার চোখের অবস্থা, দেখো এখন কি অবস্থা, মানে একটু ঘুম নেই চোখে, আর চোখের ওখান দিয়ে পুরো বসে গেছে। ভালো করে খেয়াল করে দেখছি ওই অবস্থা হয়ে গেছে আমার, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো আর পাশে থেকো, এইভাবে যেভাবে পাশে সেভাবে পাশে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার আসবে নতুন একটা ভিডিও কালকে আবার সকালবেলা, ঠিক আছে। ততক্ষণ মতো সবাইকে অনেক অনেক ভালোবাসা, যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিও। আর যদি কারো ভালোবাসা অব মানে প্রয়োজন পড়ে, ঠিক আছে, একটা কমেন্ট করে দিও ভিডিওটা, ঠিক আছে। আর সবাই যেভাবে মানে আছো সেভাবে মন দিয়ে ভিডিও করো, ঠিক আছে। দেখবে একদিন একদিন সবাই সাকসেস হতে পারবে, ঠিক আছে। তাই এইটুকু এ পর্যন্ত। তো এখনই শুয়ে পড়বো, তার জন্য আমি দেখো আমার চুলগুলো না আমার এলোমেলো ভাবছি একটা গার্ডার দিয়ে বেঁধে তারপরে ঘুমোবো, ঠিক আছে। আর এখান দিয়ে না কেমন একটা গ্যাস গ্যাস মতো বেরিয়েছে, ঠিক আছে। টাটা সবাইকে।